তৈরি করে নেব মাংসের পাতলা ঝোল, মুরগির মাংস। এই ঝোলটা খেলে কিন্তু কোনো রকম গ্যাস অম্বল হবে না আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। না, গ্যাস অম্বল হবে না মানে কোনো অ্যান্টাসিড দেওয়া নেই, এতটাই পাতলা ঝোল হবে খুব কম মশলায় যে আপনার কোনো প্রবলেম হবে না। তো এই আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব প্রথমেই। কুকারে রান্না করব, কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 5 টেবিল স্পুন সর্ষে তেল দিয়েছি। সর্ষে তেলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু গন্ধ বেরালেই দিয়ে দিলাম যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। স্বাদ মতো নুন, একটুখানি মিষ্টি, একটু চিনি দিলাম। আপনারা নাও দিতে পারেন, কিন্তু একটু চিনি দিলে কিন্তু তরকারির সব স্বাদগুলো ব্যালেন্স হয়। 1 টিস্পুন জিরে গুঁড়ো আর দেবো 2 টিস্পুন ধনে গুঁড়ো, একটু হলুদ। ব্যাস, এবারে 5 থেকে 7 মিনিট মতো আঁচ বাড়িয়ে কমিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত। দেখুন একদম জলগুলো শুকিয়ে গেছে, তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। এবারে গ্যাসটা বন্ধ করে ফেটানো টক দই দেব। টক দই দিলে একটু আঁচটা কমিয়ে নিয়ে বা গ্যাস বন্ধ করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা জ্বালাবো। বেশি আঁচে যদি টক দই দেওয়া হয় তাহলে বেশ ওই তরকারিটা কেমন ছানা ছানা কেটে যায়, দেখবেন ভেসে ভেসে থাকে, টক দইটা মিশতে অসুবিধে হয়। তাই জন্য গ্যাস অফ করে টক দইটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাস জ্বেলে আরেকবার কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলেই এরকম তেল ছাড়া হয়ে আসবে। তারপরে চিকেনটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু কাশ্মীরি মির্চ পাউডার দিলাম, এটা নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তো একটু দিলে রঙটা বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে যতটা ঝোলের প্রয়োজন ততটা জল দিয়ে দেবেন। ও আর একটু আলু দিলাম, যদি আলু খান, মুরগির মাংসে একটু আলু খেতে ভালোই লাগে, তো আমি কয়েকটা টুকরো আলু দিলাম। আলুটা আমি ভাজি না, মাংসের ঝোলে সেদ্ধ হলে আলুর স্বাদটা বেশ সুন্দর লাগে খেতে, কাঁচা আলুর। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা সিটি হওয়া পর্যন্ত রেখে দেবো। একটা সিটি হলে অফ করে দেবো কুকারটা ঠান্ডা হওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে নেবেন। তো সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসর ঝোল কিন্তু একদম রেডি। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দেবো গন্ধটা বসার জন্য। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।